এনা শেখো, ভিডিও চালাবার সমস্যা কি?
কিবোর্ড ঠিক করতে লাগে হাই টেনশন।
এত পারলে দাদা পারলে মরতো না। একবার এক হাতে ব্যাগ টিপে বাজাবার কও, কিবোর্ডও বাজাবার কও, প্যাডও বাজাবো, পাও নামাবে লাতো, আর লই জিও বাজাবো, ডাম সেট তো বাজাবো।
একবারে এতটি কষ্ট হয়ে যাবো গা।
ওই মামা কার কাছে বানাবার দিছাও? দালালের কাছে?
দালালের কাছে।
দালালের কাছে বানাবার দিছাও? ওর পোলার এটা দিছাও কি?
হ্যাঁ না, দালালে দিচ্ছি।
ওর পোলার এটা দিছাও? ওর পোলার দেন না চাল, ওর পোলার কাছে দেন না চাল দেয়নি কি?
হ্যাঁ,
ওর পোলার কাছে দিলি তো ভালো হইতো।
ওর পোলায়ের কাছে আর আছে, দুজনে এক।
এই যে ওর কাছে দিলি ভালো হইতো, দিতা 20,000 উঠাইতাম 40,000।
সেদিনকে যে তোর হলো 9 তারিখে যে 200 মারছিলাম, দেখি যে হেরে কবে আর রবিবারের দিন মারছি, আর আবার শনিবারে গেছি যে দুই তিনটা ফের খারাপ হয়ে গেল।
কি বাগেরা বানাই দেই গো বাবা,
দেখছি আমি খাট নিয়ে এসেছি, তো খাট দেখছা,
দেই নাই। খাট কত নিচে পড়ছে,
খাট নিয়ে এসেছি, তোরা 1.5 লাখ টাকা দিচ্ছি, তিনটে চারটে 1.5 লাখ টাকা দিচ্ছি।
ভুল করলা। ওর তক্তা চালালে যে নাকি না তুমি
একটা দেখছি, কারণ ওই যে আর আনছি কত 12 বছর হয়েছে, ওটা গুণ ধরছে, মানে এটা একবার সার দেয়া দেখে বানিয়ে আনছি।
এরকমের কথা কও না তোমরা।
কি ভিডিও করতেছে তোরা?
এই যে হুদাই।
ইমরান
পরর দানে যায় এরা না, পরর দানে স্টেজে উঠে এরা পাগলা।
হ্যাঁ পাইছি যে পোলারে। আলার ফ্যানটা পড়ছে কি?
ওই হাসান কাম করতেছে কার হুন্ডি?
আবার কি করো?
বাবুলাল আছে না, বাবুলাল, বাবুলালের নাকি।
ভেজাচ্ছে নাকি?
বাবুলালের অ্যাসিস্ট্যান্ট নাকি?
হুম,
নাই।
কয় ফোন রাখ, শর্ট দৌড় মাম বললাম ক্যামেরা চালায় বাবু।
না তাও কত দায়িত্ব থাকে না, কৌশিক মুশিক ধরা লাগে, লাইট না, ওরাও তো একটা কাজ। লাইট মাইট আছে। কিসের কাজ করে? Short film?
আর না কবিতারা।
ও।